বিষয় কুরুক্ষেত্র। কুরু একটি সংস্কৃত শব্দ, যার অর্থ হল করা। অতএব কর্ম করবার ক্ষেত্রই হল কুরুক্ষেত্র। স্বামী বিবেকানন্দ বলেছেন, আমরা কেহই এক মুহূর্ত কর্ম ছাড়া থাকতে পারি না। শারীরিক শ্রম ছাড়াও চিন্তন, মনন, খাওয়া, ঘুমানো কর্ম, ভাব বা ক্রিয়া। এই জগৎ সংসার এবং আমাদের প্রত্যেকের জীবন সেই কর্মক্ষেত্র বা কুরুক্ষেত্র। যদি জিজ্ঞাসা হয়, কুরুক্ষেত্র তো যুদ্ধক্ষেত্র, যেখানে যুদ্ধ হয়েছিল রাজসিংহাসনে প্রতিষ্ঠা পাবার জন্য। অবশ্যই তাই। আমরাও এই জগৎ সংসারে প্রত্যেকের জীবন দিয়ে যুদ্ধ করছি নিজেদের অজ্ঞাতেই, রাজসিংহাসনের থেকেও এক উচ্চ প্রতিষ্ঠা পাবার জন্য। তা হলো মনুষ্যত্ব থেকে দেবত্বে প্রতিষ্ঠা। আমরা মনুষ্যত্ব থেকে দেবত্বে প্রতিষ্ঠিত হবার জন্যই পৃথিবীতে আসি। শুনতে থাকুন, দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। অবশ্যই পড়ুন নির্ঝরির স্বপ্ন নির্মাণ। সকল পাঠকগণ আমাজন থেকে বইটি সংগ্রহ করতে পারবেন।